আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে আছো, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবা, অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে নতুন উত্তীর্ণ হয়েছ বা ভর্তি হয়েছ, তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো, বাংলা দ্বিতীয় পত্র নিয়ে কিন্তু আমি ভিডিওটা তৈরি করতেছি। দেখো, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে কোন কোন আইটেম আসবে এবং কোন কোন আইটেমের জন্য কত নাম্বার করে থাকবে, দেখো মান বন্টনটা একটু বুঝিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু সিলেবাসটা দিয়ে দিব। দেখো, প্রশ্নপত্রের রূপরেখা, মান বন্টন। দেখো, বহু নির্বাচনের প্রশ্ন ত্রিশ। তো ব্যাকরণ ও নির্মিত অংশ থেকে মোট ত্রিশটি বহু নির্বাচনের প্রশ্ন থাকবে। প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক, সবকয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। ত্রিশটা এমসিকিউর জন্য অবশ্যই ত্রিশ নাম্বার থাকবে, তাহলে ত্রিশ। এরপর রচনামূলক তোমাদের হচ্ছে সত্তর। একশো নাম্বারের মধ্যে ত্রিশ নাম্বার যদি এমসিকিউর জন্য চলে যায়, তাহলে তোমাদের আরও বাকি থাকে হচ্ছে সত্তর। সত্তর নাম্বারের মধ্যে দেখো তোমাদের অনুচ্ছেদ রচনা থাকবে দুইটি, দুইটি থেকে একটি উত্তর লিখতে হবে, একটার জন্য কিন্তু দশ নাম্বার, ঠিক আছে। তারপরে চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন, চিঠি পত্র সংবাদ প্রতিবেদন, এখান থেকে কিন্তু দুইটা থাকবে, দুইটা থেকে যে কোনো একটি উত্তর দিতে হবে, একটার জন্য কিন্তু দশ নাম্বার। তারপরে সারাংশ সারমর্ম দুইটি থাকবে, একটা সারমর্ম থাকবে, একটা সারাংশ থাকবে, তাহলে দুইটা থেকে একটা উত্তর করতে হবে, একটার জন্য দশ নাম্বার। ভাব সম্প্রসারণ তোমাদের দুইটি থাকবে, দুইটি থেকে একটির উত্তর করতে হবে, একটার জন্য দশ নাম্বার। তারপরে বাংলায় অনুবাদ, যেটা কিন্তু তোমাদের আগে ছিল না, এখন বর্তমানে এটা নতুন করে অ্যাড করা হয়েছে, বাংলায় অনুবাদ করতে হবে। তোমাদের ইংরেজি থাকবে, ইংরেজির মধ্যে তোমাদের বাংলা রূপান্তর করতে হবে আর কি, বাংলায় লিখতে হবে ইংরেজি থেকে। তো এখান থেকে দুইটা থাকবে, দুইটা থেকে যে কোনো একটা করতে হবে, একটার জন্য দশ নাম্বার থাকবে, ঠিক আছে। তারপরে প্রবন্ধ বা রচনা লিখন, দেখো তিনটা থাকবে, রচনা কিন্তু তিনটা থেকে একটা লিখতে হবে, একটার জন্য কিন্তু বিশ নাম্বার, তাহলে বিশ নাম্বার মানে অনেক বেশি নাম্বার। দেখো এবার প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য তোমাদের সিলেবাসগুলো দেখে নাও। বোর্ড বইয়ের পরিচ্ছেদ, এটা বিশেষ করে চট্টগ্রাম বোর্ডের জন্য পাঁচ, ছয়, সাত, নয়, দশ, বারো, সতেরো, আঠারো, একুশ, তেইশ, একত্রিশ, বত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এইগুলো এমসিকিউর জন্য, ঠিক আছে। অনুচ্ছেদ, এখানে বৈশাখী মেলা আছে, বইমেলা আছে, স্বাধীনতা দিবস আছে, জাতীয় পতাকা, কম্পিউটার। সারাংশ বোর্ড বইয়ের দুই, চার, পাঁচ, সাত, নয়, সারমর্ম বোর্ড বইয়ের এক, দুই, চার পাঁচ ছয়। তবে চিঠিপত্র, ব্যক্তিগত পত্র বোর্ড বইয়ের এক তিন, সংবাদপত্রে প্রকাশের জন্য চিঠি বোর্ড বইয়ের এক দুই, আবেদনপত্র বোর্ড বইয়ের দুই তিন, ঠিক আছে। আবেদনপত্র কিন্তু খুবই সহজ, খুব সহজেই টেকনিক্যালি কিন্তু লেখা যায়, ঠিক আছে। সংবাদ প্রতিবেদন বোর্ড বইয়ের এক দুই তিন, ভাব সম্প্রসারণ বোর্ড বইয়ের এক চার পাঁচ ছয় সাত দশ, বাংলায় অনুবাদ দেখো ইংলিশ ফর টুডে এইখান থেকেই থাকবে, পাঠ্যসূচিভুক্ত গদ্য অংশ থেকে নেওয়া হবে, ঠিক আছে। এটা অবশ্যই তোমাদের ক্লাসের মধ্যে দেখিয়ে দেওয়া হবে। তারপর প্রবন্ধ রচনা কিন্তু এগুলো আছে, মাদকাসক্তি ও প্রতিকার, তারপর একটি ঝড়ের রাত, সময়ানুবর্তিতা, তারপরে কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশের উৎসব। দেখো এই সিলেবাসটা তোমরা অবশ্যই দেখতে পারো, তোমরা যারা সিলেবাস পাওনি এখনও অবশ্যই প্রত্যেকটা স্কুলে আলাদা করে সিলেবাস দেওয়া হবে। তো এটা মূলত চট্টগ্রাম বোর্ডের জন্য। তো অন্যান্য বোর্ডে যদি সিলেবাস না থাকে বা না দেয় তাহলে অবশ্যই এগুলো তোমরা প্র্যাকটিস করবা, ঠিক আছে। আপাতত এগুলো শেষ করে ফেলো, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।